তো যখন একটা ক্যাপাসিটর ফুললি চার্জড হয়ে যায়, সে আর তার মধ্যে এই সক্ষমতা নাই যে সে হচ্ছে আরো চার্জ স্টোর করবে। এই কারণে সে একটা open circuit এর মতো কাজ করে, অর্থাৎ সে তার মধ্য দিয়ে আর কোনো ধরনের কারেন্ট ফ্লো হতে দেয় না। ব্যাপারটা এরকম না যে এখানে হচ্ছে তারটা খুলে গেছে, ব্যাপারটা এরকম না, ক্যাপাসিটর স্টিল ওই জায়গায় আছে, বাট সে কাজ করতেছে মনে হয় যেন ওখানে কিছুই নাই, দুইটা তার হচ্ছে ছেঁড়া অবস্থায় আছে। কারণ কারণ কি? কারণ হচ্ছে সে যেহেতু চার্জ হয়ে গেছে, সো সে হচ্ছে একটা বাধা হিসেবে কাজ করবে এবং এমন একটা বাধা হিসেবে কাজ করবে যে যেই পরিমাণ কারেন্টই আসুক না কেন সে হচ্ছে ওই কারেন্টটাকে আর অপর সাইডে পাঠাতে চাইবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের প্রশ্নে। ঠিক আছে, তো আজকের যে প্রবলেমটি সেটা হচ্ছে চলতড়িৎ চ্যাপ্টার থেকে। এর আগে আমরা অলরেডি দুইটা কোয়েশ্চেন কিন্তু সলভ করেছি, আজকে তিন নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটা খুবই একটা সহজ একটা প্রশ্ন, এসেছিল হচ্ছে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নে, অর্থাৎ এবারই। তো এই যে প্রশ্নটা, এটা হচ্ছে চলতড়িৎ এর প্রবলেম, বাট এখানে স্থির তড়িতের একটা ছোট একটা concept কাজে লাগবে বলে এই জিনিসটা আমি একসাথে নিয়েছি। তো প্রশ্নটা খুবই ইজি একটা কোয়েশ্চেন, যারা concept টা জানো তারা ইজিলি আনসার করতে পারবা, বা যারা জানো না তাদের জন্য আসলে আমি এই প্রবলেমটাকে চুজ করেছি। তো দেখো, এই প্রশ্নে একটা সার্কিট ড্র করা আছে, যে সার্কিটের মধ্যে একটা ব্যাটারি দেয়া এবং অনেকগুলো রোধ হচ্ছে বিভিন্নভাবে সজ্জিত, এবং এখানে একটা তোমার ক্যাপাসিটর দেয়া আছে, একটা লাইনের মধ্যে ক্যাপাসিটর দেয়া আছে, এবং এখান থেকে বের করতে যদি বলা হয় টোটাল সার্কিটের তড়িৎ প্রবাহের মান কত, সেটা কিভাবে বের করবো, চলো এটা আজকে আমরা সলভ করবো। বাট সলভ করতে যাওয়ার আগে একটা জিনিস আমি বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু engineering admission private program already এর ক্লাস শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো তোমাদের জন্য কিন্তু এখন আমাদের কোর্সটা এক হাজার টাকা কমে শুধু এক হাজার টাকায় হচ্ছে আমরা দিচ্ছি, অর্থাৎ টোটাল মেইন প্রাইস ছিল এটা দুই হাজার টাকা, আর হচ্ছে আমরা এক হাজারে কিন্তু তোমরা যারা এক হাজার অফ পেতে চাও তারা কিন্তু এখন এনরোল করে ফেলো তোমাদের HSC পরীক্ষা শেষ হওয়ার আগে। ঠিক আছে, তো আমাদের ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, HSC এর পরীক্ষার পরপরই শুরু হয়ে যাবে। যারা তোমরা কোর্সটি নিতে ইচ্ছুক তারা হচ্ছে চাইলে আমাদের ডেমো ক্লাসগুলো দেখতে পারো, আমাদের সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এই নম্বরে, অথবা তোমরা হচ্ছে আমাদের কিন্তু website W W W dot Proborton dot O R G এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ভিজিট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা, কোর্স সম্পর্কে সব ডিটেলস জানতে পারবা। ঠিক আছে, চলো আমরা হচ্ছে প্রশ্নে চলে যাই। আজকে যে প্রশ্নটা নিয়েছি আমি সেই প্রশ্নটাতে কিভাবে সলভ করব। তো এই প্রশ্নটার মধ্যে মেইন জিনিস হচ্ছে তোমাকে এই ক্যাপাসিটরটা না দিলে কি হতো, ওটা খুব ইজি হয়ে যেত প্রশ্ন, তাই না? খুব ইজি হয়ে যেত কি হবে, মনে করো ক্যাপাসিটরটা নাই, তাহলে ঘটনাটা কি আমাকে যদি বলতো যে ক্যাপাসিটরটা না থাকলে the net current flowing in the given সার্কিটের ভ্যালু কত হবে, মানে তোমার এই সার্কিটের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট ফ্লো হচ্ছে সেটা যদি বের করতে বলতো, তো সেটা কিন্তু আমরা ইজিলি বের করতে পারতাম। দেখেই বুঝতে পারা যাচ্ছে এই ওয়ান এবং চার হচ্ছে সিরিজে কানেক্টেড আছে, তো এই দুটো হচ্ছে সিরিজ করতাম, চার আর একে পাঁচ, এই পাঁচ তারপর এটা আট, এই এবং এটা পাঁচ, এটা হয়ে যেত কত তোমার প্যারালালি কানেক্টেড। সো প্যারালালের সূত্র ইউজ করলে আমরা কিন্তু তুল্যরোধ বের করতে পারতাম। মনে করো এটা নাই ওই মোমেন্টে, তাহলে এটার সাথে এটা হচ্ছে সিরিজে কানেক্টেড, তার সাথে এটা এবং এটা সিক্স এবং থ্রি হচ্ছে প্যারালালে কানেক্টেড, তাহলে একটা রোধ বের হতো। এই এটার সাথে আবার হচ্ছে এই টু, এটা আবার সিরিজে কানেক্টেড, তো এটার সাথে আবার ফোর, এই টোটালটার সাথে প্যারালালে কানেক্টেড। আলটিমেটলি সব যদি আমি হিসাব করতাম তুল্যরোধ একটা বের হতো, তুল্যরোধকে আমি যদি হচ্ছে ভোল্টেজকে যদি ওই তুল্যরোধ দ্বারা ভাগ করে দিতাম, আমার কারেন্ট ফ্লো এর মান বের হয়ে যেত।
সমস্যা হচ্ছে যে এই লাইনের মধ্যে একটা ক্যাপাসিটর দিয়ে দিয়েছে। আচ্ছা, ক্যাপাসিটর কিন্তু ধর্ম আছে, আশা করি তোমরা জানো যে ক্যাপাসিটর হচ্ছে চার্জ কি করতে পারে, চার্জ ধারণ করে রাখতে পারে। মনে করো একটা ক্যাপাসিটরকে যদি আমি কোনো ডিসি সার্কিটের মধ্যে দিয়ে দেই বা স্থাপন করি, তখন এর মধ্য দিয়ে যখন হচ্ছে কারেন্ট ফ্লো হয়, কারেন্ট যখন ফ্লো হয় তখন এর যে ধারকটা, এই ধারকের যে দুইটা পাত আছে, যদি আমি প্যারালাল প্লেট কল্পনা করি, এই ধারকের দুইটা পাতে কিন্তু হচ্ছে চার্জ জমা হওয়া স্টার্ট করে। এবং তোমরা যারা জানো এই যে ক্যাপাসিটরটা, এটা কিন্তু খুব দ্রুত চার্জ হতে পারে, খুবই দ্রুত এর চার্জিং ক্ষমতাটা, চার্জিং এবং ডিসচার্জিং খুবই তাড়াতাড়ি হয়। যদিও ডিপেন্ড করে হচ্ছে এর ক্যাপাসিটেন্সের ভ্যালুটা কত। যদি ক্যাপাসিটেন্স খুবই কম হয়, এখানে শুধুমাত্র ওয়ান মাইক্রোফ্যারাড বলা আছে, সো এটা খুবই প্রায় মিলি সেকেন্ডের মধ্যে কিন্তু এটা তোমার চার্জ হয়ে যাবে। এখন দেখো, যদি এই জিনিসটা, এই ক্যাপাসিটরটা চার্জ হয়ে যায় খুব তাড়াতাড়ি, এরপরে সে কি করবে, এই জিনিসটা বলার জন্য হচ্ছে আজকের ভিডিওটা। সেটা কি, আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ক্যাপাসিটর যখন চার্জ হয়ে যায়, চার্জ হওয়ার পরে after charging after charging capacitor একটা ওপেন সার্কিটের মতো কাজ করে। কিসের মতো? Open circuit. এবং open circuit মানেটা কি? open circuit মানে হচ্ছে যে কোন একটা মনে করো তার আছে, স্বাভাবিকভাবেই তার আছে, সে এই পাশ দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছিল, এবং ওই মোমেন্টে তুমি যদি এক কাজ করো, এই তারের মধ্যে এই তারের মধ্যে হচ্ছে কিছু পরিমাণ অংশ কেটে দাও। কেটে দিলে ঘটনাটা দেখতে কিরকম হবে এখন বলো তো? আগে সার্কিটটা দেখতে এরকম ছিল, এখন দেখতে এরকম হয়ে যাবে, মানে মনে হয়ে যাবে কেউ কেটে দিয়েছে। কেটে দেওয়ার এই যে সিচুয়েশনটা, এটাকে বলা হয় open circuit, একটা ওপেন সার্কিটের মতো কাজ করা। তো যখন একটা ক্যাপাসিটর ফুললি চার্জড হয়ে যায়, সে আর তার মধ্যে এই সক্ষমতা নাই যে সে হচ্ছে আরো চার্জ স্টোর করবে। এই কারণে সে একটা ওপেন সার্কিটের মতো কাজ করে, অর্থাৎ সে তার মধ্য দিয়ে আর কোনো ধরনের কারেন্ট ফ্লো হতে দেয় না। ব্যাপারটা এরকম না যে এখানে হচ্ছে তারটা খুলে গেছে, ব্যাপারটা এরকম না। ক্যাপাসিটর স্টিল ওই জায়গায় আছে, বাট সে কাজ করতেছে, মনে হয় যেন ওইখানে কিছুই নাই, দুইটা তার হচ্ছে ছেঁড়া অবস্থায় আছে। কারণ কারণ কি? কারণ হচ্ছে সে যেহেতু চার্জ হয়ে গেছে, সো সে হচ্ছে একটা বাধা হিসেবে কাজ করবে, এবং এমন একটা বাধা হিসেবে কাজ করবে যে যেই পরিমাণ কারেন্টই আসুক না কেন, সে হচ্ছে ওই কারেন্টটাকে আর অপর সাইডে পাঠাতে চাইবে না। তো যদি এই ইনকামিং যে কারেন্টটা টু পয়েন্ট ফাইভ ওহমের মধ্য দিয়ে আসতেছে, কেউ যদি আসে, মনে করো কি হয় ঘটনাটা ঘটবে, এখান থেকে একটা কারেন্ট এসে দুইটা রাস্তায় ভাগ হয়ে যাবে। প্রথমত দেখতে দেখে বুঝতে পারছো যে এই পাশ থেকে একটা রাস্তায় যাবে কারেন্টটা, এই পাশ থেকে একটা তড়িৎ প্রবাহিত হবে এই কারেন্টটা। এই লাইনে গিয়ে ফাইনালি এই পয়েন্টে এসে তার হচ্ছে তার কাছে তিনটা অপশন ছিল। তিনটা অপশন, সে হচ্ছে নিচে যেতে পারতো, এই সাইডে যেতে পারতো, অথবা এই পাশে যেতে পারতো। সো এই পাশে যাবে কোনো সমস্যা না, এই পাশে যাবে কোনো সমস্যা না, বাট যখন এই পাশে যাওয়ার পরে দেখবে এখানে একটা ক্যাপাসিটর আছে, এই ক্যাপাসিটর আলটিমেটলি যখনই তুমি ব্যাটারিটা সুইচ অন করবে, জাস্ট ব্যাটারিটা কানেক্ট করার সাথে সাথেই, ব্যাটারি কানেক্ট করার কিছু সময়ের মধ্যেই এটা চার্জ হয়ে যায়। এবং চার্জ হয়ে যাওয়া মানে হচ্ছে এটা থাকা আর এখানে কিছু না থাকা, তার ফাঁকা থাকা দুইটা সেম জিনিস হিসেবে কাজ করে, অর্থাৎ এটা একটা ওপেন সার্কিটের মতো কাজ করে। তো যেহেতু এটা তো ওপেন সার্কিটের মতো কাজ করবে, এ কারণে সে অ্যাকচুয়ালি এ পাশ দিয়ে আর তড়িৎ প্রবাহিত করবে না। এ পাশ দিয়ে তড়িৎ যদি প্রবাহিত না হয় তাহলে এই লাইনেও তড়িৎ প্রবাহিত হবে না, এই লাইনেও তড়িৎ প্রবাহিত হবে না, এই লাইনেও তড়িৎ প্রবাহিত হবে না। তার মানে এই যে কারেন্টটা, যে কারেন্টটা এই বিন্দুতে আসছিল, সে চাইলেই এদিক দিয়ে যেতে পারতো, বাট এখন আর কিন্তু সে পারবে না, কারণ এই রাস্তাগুলোতে কারেন্ট ব্লক হয়ে গেছে। আলটিমেটলি কারেন্টের ধর্মটাই হচ্ছে সে ব্যাটারি থেকে যদি স্টার্ট করে তাহলে স্টার্ট করে সে ফাইনালি হচ্ছে আবার আগের পজিশনে ফিরে আসবে। তাহলে কারেন্টের যেটা হবে সেটা যেটা এই পয়েন্টে আসছিল সেটা ওইদিকে ফার্দার মুভ করবে না, ফার্দার এদিকে মুভ না করে সে আসলে ব্যাক করা স্টার্ট করবে, ব্যাক করবে এবং এই কারেন্টের সাথে মিলিত হয়ে এই যে কারেন্টটা এই পাশ দিয়ে আসতেছে এই কারেন্টের সাথে মিলিত হয়ে টোটাল আরেকটা কারেন্ট তৈরি করে মেইন কারেন্ট বরাবর সে আবার হচ্ছে ব্যাটারিতে হচ্ছে গিয়ে পুরো সার্কিটটা কমপ্লিট করবে। তাহলে তোমার যে মেইন সার্কিটটা, তোমার সার্কিটটা অ্যাকচুয়ালি দেখতে এতটুকু হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু এই পোর্শনটা একেবারে বাদ হয়ে চলে যাবে, বুঝা গেছে? তো যেহেতু একেবারে বাদ হয়ে চলে যাচ্ছে, এটা যেহেতু একটা ওপেন সার্কিটের মতো কাজ করে, যখন সে স্টেডি স্টেটে চলে যায়, যখন সে open circuit হিসেবে কাজ করে এই পজিশনটাকে আমরা বলি কি স্টেডি স্টেট। তো এটাকে স্টেডি স্টেট অবস্থায় যখন কোনো একটা ক্যাপাসিটর চলে যায় তখন অ্যাকচুয়ালি ওর মধ্য দিয়ে কোনো তড়িৎ প্রবাহিত হবে না। এবং এই একটা জিনিস তোমরা যদি মাথায় রাখতে পারো তাহলে হচ্ছে কোনো একটা সার্কিটে যখন ক্যাপাসিটর দেয়া থাকবে তখন তোমাকে ধরেই নিতে হবে সেটা হচ্ছে স্টেডি স্টেট অবস্থায় চলে গিয়েছে। তাহলে এখন কল্পনা করো এখন সার্কিটটা তোমার দেখতে কিরকম, এটা থাকার না থাকা কিন্তু ম্যাটার করছে না, তোমার সার্কিটে শুধুমাত্র এতটুকু একটা ছোট একটা সার্কিট হয়ে যাচ্ছে। এখন তুমি এতটুকুর জন্য ভ্যালু বের করো, কিভাবে বের করবা দেখো তো, এই সিক্স ওহমের সাথে এই থ্রি ওহম কিন্তু হচ্ছে প্যারালালে কানেক্টেড। তাহলে সিক্স এর সাথে যখন থ্রি প্যারালাল কানেক্ট আমি কিভাবে বের করবো? প্যারালালের সূত্রটা কি ছিল মনে আছে? প্যারালালের সূত্র ছিল কিন্তু এরকম, R P equals to R one into R two divided by R one plus R two, R one plus R two. তাহলে এটা এটা এই সূত্র যদি আমরা হিসাব করি তাহলে দেখো প্রথম হচ্ছে এই দুইটার জন্য কতটুকু রোধ আসছে সেটা বের করবো, সিক্স এবং থ্রি, তাহলে উপরে হচ্ছে six into three divided by six plus three. তো তোমরা মনে হয় এই সূত্র জানো না, তোমরা শুধুমাত্র এই সূত্র হয়তো জানো, বাট শর্টকাটে কিন্তু এটাকে করা যায়। ওয়ান বাই আর পি সমান আমরা কি জানি, one by R one plus one by R two. তো এখান থেকে কিন্তু আমি যদি হিসাব করি তাহলে এখানে আসবে কত, R one plus R two উপরে আর নিচে হচ্ছে R one into R two. তো তোমরা চাইলেই কিন্তু আর পি ইকুয়ালস টু এই সূত্রটা লিখতে পারো, R one R two divide by R one plus R two. যদি যদি দুইটা রোধ হয় তাহলে আমরা চাইলেই কিন্তু এই সূত্রকে ইউজ করে প্রবলেম সলভ করতে পারি। আমি ডিরেক্ট দেখলাম এই কারণে। এখন দেখো প্রথমে এই দুইটা যেহেতু রোধ এখন প্যারালালে কানেক্টেড, তাহলে এই দুইটার তুল্য রোধ কত হবে, সিক্স ইন্টু থ্রি মানে এইটিন ডিভাইডেড বাই নাইন মানে হচ্ছে টু ওহম। এখন দেখো এই দুইটা মিলে তুমি একটা রোধ পেলা, সেটা হচ্ছে টু ওহম। এই টু ওহমের সাথে এই টু ওহম কি সিরিজে আছে না, তাহলে টু এর সাথে টু যখন সিরিজে থাকে তাহলে আর এস সমান আমি বলতে পারি টু প্লাস এই টু হয়ে যাবে হচ্ছে ফোর ওহম, ঠিক আছে? বা এটাকে তুমি এক কাজ করতে পারো, এটাকে আর পি ওয়ান বলতে পারো, এটাকে আর এস ওয়ান বলতে পারো। এখন দেখো এই যে এই এই তিনটার তুমি তুল্য রোধটা বের করে ফেললা, এটার সাথে আবার এটা কিভাবে কানেক্টেড, এটার সাথে এটা আবার এটা হচ্ছে প্যারালালে কানেক্টেড। তাহলে যেই তুমি ফোর পেলে ওই ফোর এর সাথে এই ফোর আবার যখন প্যারালাল হয়ে যাচ্ছে তখন তুমি আর পি টু বের করতে পারো। সেই আর পি টু আবার হচ্ছে আগের মতোই হবে, দুইটাকে গুণ এবং ডিভাইডেড বাই দুইটার যোগ। দুইটাকে গুণ কোনটা কোনটা, এই ফোর এর সাথে এই ফোর, তাহলে ফোর এবং ফোর উপরে গুণ হবে, সিক্সটিন, আর ফোর প্লাস ফোর নিচে হবে এইট, আলটিমেটলি আসছে কত? Two ohm. তাহলে এটাই হচ্ছে তোমার পুরো সার্কিটের তুল্য রোধ হবে এবং এই রোধগুলো অ্যাকচুয়ালি সার্কিট থেকে ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ থাকা বা না থাকা তার কাছে ম্যাটার করে না। সাময়িক সময়ের জন্য এর মধ্যে দিয়ে কারেন্ট প্রবাহিত হতে পারে, যতক্ষণ সে চার্জ হবে ততক্ষণ কারেন্ট প্রবাহিত হতে পারে, বাট যেই স্টেডি স্টেটে পৌঁছে গেছে ওর পর আর কিন্তু তার মধ্যে দিয়ে কোনো ধরনেরই কারেন্ট প্রবাহিত হবে না। তাহলে এই টু ওহম হচ্ছে তোমার মেইন সার্কিটের তুল্য রোধ। তাহলে তুল্য রোধ যেহেতু জানি, আমি এখন কিন্তু তড়িৎ প্রবাহ বের করতে পারবো, অর্থাৎ কারেন্ট সমান হচ্ছে আই সমান V by R P two, V হচ্ছে টু ওহম দেয়া, এটা হচ্ছে টু ওহম, তাহলে হিসাব করলে দেখা যাবে যে আমাদের ওয়ান এম্পিয়ার আসে এবং সেটাই হচ্ছে আনসার। দেখো প্রশ্নটা কঠিন না, আমি কিন্তু প্রশ্নটা সলভ করার জন্য এই জিনিসটা করানি, এই প্রশ্নটা আমি চুজ করিনি, আমি চুজ করেছি শুধুমাত্র প্রথমে যে কথাগুলো বললাম এটা বোঝার জন্য। তোমরা যদি বুঝতে পারো তাহলে এই এর পরে কখনো যদি ক্যাপাসিটরের সাথে কোনো রোধ কানেক্টেড থাকে এবং তোমাকে সেখান থেকে তড়িৎ প্রবাহ বা তুল্য রোধ বের করতে বলে বা অন্য কিছু বের করতে বলে, তোমরা এই concept টা কাজে লাগাতে পারবা, স্টেডি স্টেটের concept টা, তাহলে কিন্তু খুবই ইজিলি তোমরা এই টাইপের প্রবলেম সলভ করতে পারবা। তো এই হচ্ছে আজকের আমাদের প্রবলেমটা। তো যাওয়ার আগে জাস্ট আরেকটা জিনিস বলি, সেটা কি, আমাদের ইঞ্জিনিয়ারিং যে কোর্সটা সেটা কিন্তু খুব জলদি শুরু হয়ে যাবে। তো যারা এনরোল এখনও করনি তোমরা কিন্তু খুবই তাড়াতাড়ি এনরোল করে ফেলো, কারণ আমরা অনেক এক্সাইটিং এক্সাইটিং খুব জিনিস হচ্ছে করাচ্ছি। অলরেডি কিন্তু আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো তোমরা যারা আমাদের সাথে যুক্ত হতে চাও আমাদের সাথে যোগাযোগ করো যে কোনো সময় এই নম্বরে, অথবা আমাদেরকে ভিজিট করতে পারো আমাদের ওয়েবসাইটে। তো নেক্সট ক্লাসে আবার হচ্ছে দেখা হবে, অন্য কোনো প্রবলেম নিয়ে আমরা আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।